গ্রেফতারকৃত মানব পাচারকারী রাশেদ খানের বিচার ও মানব পাচারকারী টুন্নু সহ অন্যান্য আসামিদের গ্রেফতারের দাবিতে শরীয়তপুরে আমরণ অনশন শুরু করেছে ভুক্তভোগী 24টি পরিবার। অনশনরত অবস্থায় রিয়াজ আকন নামে একজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর ও মাদারীপুরের 24 যুবক প্রায় এক বছর যাবৎ লিবিয়া থেকে নিখোঁজ রয়েছেন। এই ঘটনায় মানব পাচারকারী রাশেদ খানের বিচার ও মানব পাচারকারী টুন্নু সহ অন্যান্য আসামিদের গ্রেপ্তারের দাবিতে দুপুর থেকে আমরণ অনশন শুরু করেছে ভুক্তভোগী 24টি পরিবার। অনশনরত অবস্থায় রিয়াজ আকন নামে একজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। শনিবার 15 ফেব্রুয়ারি রাত 7:45টার দিকে অসুস্থ রিয়াজ আকনকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থ রিয়াজ আকন শরীয়তপুর সদর উপজেলার আঙ্গারিয়া ইউনিয়নের দক্ষিণ ভাসানচর গ্রামের সালাম আকনের ছেলে। রিয়াজ আকনের ভাই দিদার আকন নিখোঁজ ওই 24 যুবকের একজন। কোর্ট পুলিশ, হাসপাতাল ও রিয়াজের স্বজনদের সূত্রে জানা যায়, গতকাল শুক্রবার 14 ফেব্রুয়ারি রাজধানী ঢাকা থেকে মানব পাচারকারী রাশেদ খানকে গ্রেফতার করে পুলিশ। দুপুরে রাশেদ খানকে শরীয়তপুর আদালত থেকে কারাগারে পাঠানোর পর বিকেল 3:30 থেকে নিখোঁজ 24 যুবকের স্বজনরা কামরুজ্জামান টুন্নু খান সহ অন্যান্য মানব পাচারকারীদের গ্রেফতার করে বিচারের দাবিতে আমরণ অনশন শুরু করেন। অনশনে নিখোঁজ 24 যুবকের স্বজনরা নিখোঁজ যুবকদের সন্ধান ও মানব পাচারকারী রাশেদ খানের সর্বোচ্চ বিচারের দাবিও জানান। অনশনে অংশগ্রহণকারী নিখোঁজ দিদার আকনের ভাই রিয়াজ আকন সন্ধ্যার পরে অসুস্থ হয়ে পড়লে অনশনকারী অন্যান্যদের মধ্যে কয়েকজন তাকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক অসুস্থ রিয়াজ আকনকে ভর্তি রেখে চিকিৎসা পরামর্শ দেন। অন্যদিকে কোর্ট পুলিশের জিআরও মোহাম্মদ রাশেদুল ইসলাম জানিয়েছেন, শনিবার দুপুরে মানব পাচার মামলার আসামি রাশেদ খানকে আদালতে তোলা হলে পুলিশ রাশেদ খানের রিমান্ড চেয়ে আবেদন করলেও আসামি পক্ষের আইনজীবী জামিনের জন্য আবেদন করেন। আদালত রিমান্ড ও জামিন আবেদনের জন্য সোমবার দিন ধার্য করেছে। আদালতের নির্দেশে আসামি রাশেদ খানকে আদালতে প্রেরণ করা হয়েছে।
Audio Jungle.